বছর সাতেক পর এই প্রথম পৃথিবীটা হঠাৎ করে যেন থেমে গেল। প্রিয় পদ্যের মতো এগিয়ে আসছে সেই ছেলেটা, যার চোখের তলে আমার সমস্ত অসুখ আসন পেতে বসত এককালে, যার বুকের মধ্যে আমার সমস্ত অভিমান খুব আয়েশ করে ঝরে পড়ত। সে চোখে আজ মোটা ফ্রেমের চশমা। মুখোমুখি হলাম। সহসা সামুদ্রিক ঝড়ের মতো ভেঙে চুরে গেল আমার সব হিসেব। তারপর চারিদিক নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্ট। দুতরফা মিটে হাসি কয়েকটা মুহূর্ত, তারপর এগিয়ে গেলাম দুজন দুজনকে ছাড়িয়ে বহুদূর, ঠিক আগের মতো। বুঝলাম এ পৃথিবীর সমস্ত কিছু মিথ্যে হলেও মুহূর্ত মিথ্যে হয় না কখনো।